আসসালামু আলাইকুম রহমাতুল্লা আজকের ভিডিওতে আমরা জানব পবিত্র কোরআনের একটি অসাধারণ সুরা সুরা আল বুরুজের ফজিলত তা থেকে আমাদের শেখার বিষয় এবং এটি আমাদের জীবনে কী বার্তা দেয় সুরা আল বুরুজ কোরআনের পঁচাশি নম্বর সুরা এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে মোট আয়াত রয়েছে বাইশটি সুরা বুরুজ বুরুজ শব্দের অর্থ নক্ষত্ররাজি বা মহাকাশের বিশালতা সুরার শুরুতে আকাশের শপথ করে আল্লাহ তাআলা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এই সুরাই এক ভয়ঙ্কর ঘটনার কথা বলা হয়েছে এটি জাতি যারা আল্লাহর পথে থাকা কিছু ইমানদার পুরুষ ও নারীদের জীবন্ত আগুনে পুড়িয়েছিল তারা শুধু একটি অপরাধ করছিল তারা বলছিল আমরা এক আল্লাহর উপর ইমান এনেছি আল্লাহ এই ঘটনা কোরআনে উল্লেখ করেছেন যেন মুমিনদের জন্য তা শিক্ষা হয় যে ইমানের পথ কখনও সহজ নয় তবে ধৈর্য ও ইমানের ফল হয় চিরস্থায়ী জান্নাত এই সুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাগুলোর মধ্যে রয়েছে নাম্বার এক ধৈর্য দুনিয়াতে যারা ইমানের কারণে নির্যাতিত হন তাদের ধৈর্য ধরার উৎসাহ দেয় নাম্বার দুই আকিরাতের বিশ্বাস পৃথিবীতে জালিমদের শাস্তি না হলেও আকিরাতে প্রতিটি কর্মের বিচার হবে নাম্বার তিন আল্লাহর কুদরত আল্লাহ তাহালা যেমন আগের বহু জালিম জাতিকে ধ্বংস করেছেন তেমনি তিনিই রক্ষা করবেন তার বান্দাদের নাম্বার চার শহীদের মর্যাদা যারা ইমানের জন্য শহীদ হন তারা জান্নাতের উচ্চ মাকাম অধিকারী এবং উচ্চ মর্যাদার অধিকারী এই সুরাটি আমাদের শিক্ষা দেয় আমরা যেন দুনিয়ার কষ্ট ও জুলুমের বয়ে ইমান না হারাই আল্লাহর পথে দৌড় তাকাই প্রকৃত সফলতা দুনিয়ার জুলুম চিরস্থায়ী নয় আকিরাতের বিচারই চূড়ান্ত এবং সর্বোপরি আল্লাহ কখনো তার বান্দাদের বলে যান না হাদিসে এসেছে রাসুল সাল্লাহ আলহি সাহাবিদের এই সুরাটি পড়তে উৎসাহ দিতেন ইমাম তিলমিজি আহমদ রদি আল্লাহ তালু এর বর্ণনায় সুরা পুরুজের আয়াত নিয়ে আলোচনা পাওয়া যায় এই সুরা সাহাবিদের সাহস যুগাত বিশেষ করে যখন তারা মক্কায় নির্যাতনের শিকার হতেন প্রিয় দর্শক আজ আমাদের ইমানের চর্চা করতে গেলে অনেক বাধা আসে সূরা বুরুজ আমাদের মনে করিয়ে দেয় ধৈর্য তাওয়োল ও ইমানই একজন মুসলমানের সবচেয়ে বড় শক্তি আসুন আমরা এই সুরাটি নিয়মিত পাঠ করি বুঝে বুঝে পড়ি এবং আমাদের জীবনে প্রয়োগ করি তো এখন আমি আপনাদেরকে আমার নিজের কণ্ঠে এই সুরাটি শোনাবো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই সুরাটি শুনে যাবেন শেষ পর্যন্ত أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء ذات البرود واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم الا ان يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والارض والله على كل شيء شهيد ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ان الذين امنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الانهار ذلك الفوز الكبير ان بطش ربك لشديد انه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ صدق الله العظيم